কেমন আছো বন্ধুরা? ধরুন পৃথিবীতে এমন একটা সুড়ঙ্গ রয়েছে যেটা আপনার প্রত্যেকটা ইচ্ছে পূরণ করে দিতে পারবে, কিন্তু তার বদলে আপনাকে আপনার সবচেয়ে মূল্যবান জিনিসটা কোরবানি দিতে হবে। তো আপনার মতে আপনার সবচেয়ে মূল্যবান জিনিসটা কি? আমার মতে সেটা হলো সময়। Time is the most precious thing, কারণ এটা কখনোই ফিরে আসে না। টাইম ট্র্যাভেলের কনসেপ্ট ভিত্তিক স্টোরিগুলো আমাকে সবসময় আকৃষ্ট করে এসেছে, আর আজকের এই গল্পটাও একটা ইউনিক টাইম ট্র্যাভেলের উপরে নির্মিত। The Tunnel to Summer, The Exit of Goodbye, 2020 সালে রিলিজ হওয়া একটা অ্যানিমে মুভি। যারা your name টাইপের মুভির জন্য পাগল বা ওই টাইপেরই মুভি খুঁজছেন, তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য। তো চলুন সরাসরি গল্পে চলে যাওয়া যাক। গল্পের শুরুতে আমরা আমাদের মেইন ক্যারেক্টার কাউরুকে দেখতে পাই, যেখানে বৃষ্টির মধ্যে দিয়ে স্টেশন পেরিয়ে যাচ্ছিল। তখনই কাউরুর নজর পড়ে একজন অচেনা মেয়ের উপরে। মেয়েটা সেখানে বসে তার ট্রেনের জন্য অপেক্ষা করছিল। কাউরু মেয়েটাকে জিজ্ঞাসা করে, আমি তোমাকে তো আগে কখনোই এলাকাতে দেখিনি, তুমি কি নতুন এসেছ? কিন্তু মেয়েটা কাউরুর কোনো প্রশ্নের উত্তরই দেয় না। এই সময় স্টেশনে একটা ঘোষণা দেয়া হয় যে ট্রেন আধা ঘন্টা দেরিতে আসবে। কাউরু লক্ষ্য করে যে মেয়েটা পুরোপুরি ভিজে গেছে, তাই সে মেয়েটাকে তার ছাতাটা অফার করে। কিন্তু মেয়েটা স্পষ্টভাবে ছাতা নিতে অস্বীকার করে দেয় এবং কাউরুকে জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছো? এই কথা শুনে কাউরু বলে, না জানা, আমার বাসা এখান থেকে কাছেই, তাই আমি ছাতা ছাড়াও চলে যেতে পারবো। কিন্তু তুমি যদি ভিজে যাওয়ার কারণে অসুস্থ হয়ে পড়ো, তাহলে তোমার বাড়ির লোকেরা তোমার জন্য অনেক চিন্তা করবে। এটা শুনে মেয়েটা উত্তর দেয়
যে তোমার প্যারেন্টসরাও তো চিন্তা করতে পারে। কারো বলে যে না, আমার বাবা মা আমার জন্য চিন্তা করবে না। এটা শুনে মেয়েটা বলে যে তাহলে আমার বাবা মাও আমার জন্য চিন্তা করবে না। কিছুক্ষণ পর মেয়েটা কারোর ছাতাটা নিয়ে নেয় এবং তারা দুজন দুজনের ফোন নম্বরও নিয়ে নেয়, যাতে করে পরে মেয়েটা কাউরোকে ছাতাটা ফিরিয়ে দিতে পারে। এখান থেকে আমরা জানতে পারি যে এই মেয়েটার নাম হলো আঞ্জু। আর এখন পরের দিন দেখা যায় যে কারুর ক্লাসে একজন নতুন ট্রান্সফার স্টুডেন্ট এসেছে, আর সেই মেয়ে অন্য কেউ নয়, বরং আঞ্জুই ছিল। আঞ্জু কারুর কাছে এসে বলে, তুমি আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করো না, আমি কালকে তোমার ছাতা অবশ্যই ফিরিয়ে দেব। তো ক্লাস শেষ হতেই দেখা যায় যে আঞ্জু একটা বই পড়ছে। তাছাড়াও সে ক্লাসের কাউকে কোনো গুরুত্বই দিচ্ছে না। এটা দেখে ক্লাসের একটা মেয়ে আঞ্জুর কাছে চলে আসে আর বলে, তুমি কি নিজেকে রাজকুমারী ভাবছ নাকি? কথাটা বলেই সে আঞ্জুর বইটা নিচে ফেলে দেয়। এটা দেখে আঞ্জু প্রচণ্ড রেগে যায় এবং সে মেয়েটাকে জোরে একটা ঘুষি মেরে দেয়, ফলে মেয়েটার নাক দিয়ে রীতিমতো রক্ত বেরিয়ে আসে। তো এখন পরের দৃশ্যে দেখা যায় যে কাউরু তার ঘরে একটা ছোট্ট মেয়ের জন্য প্রার্থনা করছিল। এই মেয়েটা ছিল কাউরুর ছোট বোন, যার নাম ছিল ক্যারেন। ক্যারেন একটা দুর্ঘটনাতে মারা গেছে। হঠাৎ এই সময় তার বাড়ির নিচে ফ্লোর থেকে কিছু একটা শব্দ ভেসে আসে। কাউরু ছুটে নিচে চলে যায় এবং দেখে যে তার বাবা মদ খেয়ে চিৎকার করছে। সে কাউরুকে বলে যে ক্যারেনের বদলে তোরই মরার কথা ছিল, সব তোরই দোষ, কারণ আমার মেয়ে চলে গেছে, তোর মাও আমাকে ছেড়ে চলে গেছে, সবকিছু তোর জন্য। এসব কথা শুনে কাউরু আর এক মুহূর্ত নিজেকে আটকে রাখতে পারে না। প্রচণ্ড কষ্ট নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে যায়। আর রাতের অন্ধকারে যেতে যেতে কাউরু একটা রেল লাইনের কাছে পৌঁছায়, যেখানে সামনে থেকে খুব জোরে একটা ট্রেন ধেয়ে আসছিল।
ঠিক সময় মতো কাউরো পাশে ঝাঁপ দেয়, নয়তো একটুর জন্য সে ট্রেনের নিচে পড়তে যাচ্ছিল।
তো ঝাঁপ দিয়ে পাশে পড়তে পড়তে সে একটা সুড়ঙ্গের কাছে পৌঁছে যায়। কাউরু সেই সুড়ঙ্গে ভেতরে কিছু একটা ঝলমল করতে দেখে এবং কৌতূহলী হয়ে সে ভেতরে ঢুকে পারে। তো সুড়ঙ্গের ভেতরের দৃশ্য দেখে সে স্তব্ধ হয়ে যায়, কারণ সেখানে একটা অদ্ভুত আলোর মাঝে অনেক ঝকঝকে গাছ ছিল যেগুলো পুরো সুড়ঙ্গটাকে আলোকিত করে রাখে। সুড়ঙ্গের ভেতরে কাউরুর চোখ পড়ে একটা ছোট্ট স্যান্ডেলের উপরে, যার উপরে ক্যারিন নামটা লেখা ছিল। সেই ক্যারিন তো কাউরুরই ছোট বোনের নাম, যে কিনা একটা দুর্ঘটনাতে মারা গেছে। এটা দেখে কাউরু অবাক হয়ে যায় এবং সে তার বোনের নাম ধরে চিৎকার করে ডাকতে ডাকতে সুড়ঙ্গের আরও ভেতরে দৌড়াতে থাকে। এই সময় একটা তোতা পাখি তার কাছে চলে আসে এবং গান গাইতে শুরু করে। কাউরু সাথে সাথে চিনে ফেলে যে আরে, এটা তো আমারই পোষা পাখি ছিল, কিন্তু এই পাখিটা তো বহু বছর আগেই মারা গেছে। তো ভয়ে ভয়ে কাউরু সেই স্যান্ডাল আর তোতাটাকে নিয়ে সুড়ঙ্গ থেকে বাইরে বেরিয়ে আসে। কাউরু যখন বাড়িতে ফেরে তখন তার বাবা তাকে জড়িয়ে ধরে এবং বলে, তুই তুই এক সপ্তাহ ধরে কোথায় ছিলি? কাউরু অবাক হয়ে যায়। সে সাথে সাথে নিজের ফোন চেক করে দেখে যে সত্যি সত্যি এক সপ্তাহ কেটে গেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? সে তো সুড়ঙ্গের ভেতরে মাত্র কয়েক ঘন্টা ছিল। এখন কাউরু বুঝতে পারে যে হয়তো সুড়ঙ্গের ভেতরে সময় একদম ভিন্নভাবে চলে। তো পরের দিন কাউরু যখন ক্লাসে বসেছিল তখনই আঞ্জু এসে বলে, আমি তোমার ছাতাটা আগামীকাল ফিরিয়ে দেব। সম্ভবত আঞ্জু আগেও ছাতাটা স্কুলে নিয়ে এসেছিল, কিন্তু যেহেতু আমরা জানি কাউরু এক সপ্তাহ ধরে স্কুলে আসেনি, তাই সে ছাতাটা ফেরত দিতে পারেনি। তো ক্লাস শেষ করে কাউরু আবারও একবার সেই সুড়ঙ্গের ভেতরে চলে যায় এবং তার ছোট বোন ক্যারেনার নাম ধরে ডাকতে ডাকতে ভেতরের দিকে দৌড়াতে থাকে।
কিন্তু সে পেছনে ফিরে দেখতে পায় যে আঞ্জুও তার পেছনে পেছনে সুড়ঙ্গের ভেতরে ঢুকে পড়েছে। এরপর কাউরু আঞ্জুকে ধরে সুড়ঙ্গের বাইরে নিয়ে আসে এবং তাকে সুড়ঙ্গ সম্পর্কে সবকিছু বলে দেয়। আঞ্জু বলে যে আমরা তো মাত্র 5 সেকেন্ডের জন্য সুড়ঙ্গের ভেতরে ছিলাম, কিন্তু বাইরে তো 5 ঘন্টা কেটে গিয়েছে। কাউরু বলে যে তার মানে এই সুড়ঙ্গ হয়তো তোমার যে কোনো ইচ্ছে পূরণ করে দিতে পারবে, কিন্তু তার বিনিময়ে তোমাকে আজকের সময়টাকে বিসর্জন দিয়ে দিতে হবে। কিন্তু এটাও ঠিক যে এই সুড়ঙ্গের মাধ্যমে আমরা আসলে টাইম ট্রাভেল করছি, কিন্তু সেই আগের সময়ে আমরা কিন্তু কখনোই ফিরে যেতে পারবো না। কথাটা শুনে আঞ্জু প্রস্তাব দেয় যে তাহলে যদি আমরা একসাথে কাজ করি তাহলে আমরা দুজনেই আমাদের ইচ্ছে পূরণ করতে পারব। কাউরু এই প্রস্তাবে রাজি হয়ে যায় এবং তারা দুজন মিলে সুড়ঙ্গ সম্পর্কে আরও তথ্য জোগাড় করতে থাকে। তো পরদিন তারা ক্লাস শেষ করে আবারও সুড়ঙ্গের কাছে চলে যায়, এটা বোঝার জন্য যে সুড়ঙ্গের ভেতরে আর বাইরের মাঝের সময়ের পার্থক্য আসলে কতটুকু। আঞ্জু কাউরুর ফোনে কল দিয়ে তাকে সুড়ঙ্গের ভেতরে যেতে বলে। কাউরু সামনে এগোতে থাকে, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই কল ডিসকানেক্ট হয়ে যায়। কাউরু দ্রুত সুড়ঙ্গ থেকে বাইরে চলে আসে, যেখানে আঞ্জু তাকে জানায় যে কল ডিসকানেক্ট হয়ে গেছে, প্রায় 65 মিনিট হয়ে গেছে। আঞ্জু কাউরুকে জিজ্ঞাসা করে যে কল কোথায় ডিসকানেক্ট হয়েছিল।
কাউরু জবাব দেয়, যখন আমি সুড়ঙ্গের ভেতরে একটা স্তম্ভ পার করছিলাম তখনই। তার মানে সেই স্তম্ভের পর থেকে সুড়ঙ্গের ভেতরে অন্য একটা ডাইমেনশন শুরু হয়ে যায়। তো এখন পরদিন তারা অনেকক্ষণ ধরে সুড়ঙ্গ সম্পর্কে গবেষণা করে এবং তারপর একদিন তারা সিদ্ধান্ত নেয় যে
দুজন একসাথে এই সুড়ঙ্গের ভেতরে যাবে। আঞ্জু কাউরুকে বলে যে তুমি স্তম্ভটার ওই পারে যেও আর আমি এপাশ থেকে তোমাকে মেসেজ করব। দুজনে ঠিক এমনটাই করে। কাউরু পেছনে ফিরে তাকায় আর দেখতে পায় যে আঞ্জু এদিকে ওদিকে দ্রুত হাঁটাচলা করছে। এভাবে দ্রুতগতিতে হাঁটা কোনো মানুষের পক্ষে সম্ভবই ছিল না। কাউরু স্পষ্ট দেখতে পাচ্ছিল যে বাইরের সময় কত দ্রুত বয়ে যাচ্ছে। এতে ভয় পেয়ে কাউরু দ্রুত আঞ্জুর কাছে ফিরে চলে আসে আর দেখে যে আঞ্জু ক্লান্ত হয়ে নিচে বসে পড়েছে। আঞ্জু কাউরুকে জানায় যে তুমি 7 ঘণ্টা পরে স্তম্ভের এই পাশে ফিরে এসেছ। কাউরু দুঃখ প্রকাশ করে, কিন্তু আঞ্জু বলে এতে তোমার কোনো দোষ নেই। পরদিন তারা একসাথে একটা জায়গাতে ঘুরতে চলে যায়। সেখানে আঞ্জু কাউরুকে বলে, আমি কখনো তোমাকে হাসতে দেখিনি। এখানে কাউরু আঞ্জুকে নিজের অতীতের কথা জানায় যে একদিন তার ছোট বোন ক্যারিনের সঙ্গে তার ঝগড়া হয়েছিল আর সে রেগেমেগে বাড়ি থেকে বের হয়ে গিয়েছিল। কিন্তু যখন সে বাড়িতে ফিরে আসে তখন জানতে পারে যে তার অনুপস্থিতিতে ক্যারিন গাছে ওঠে কাউরুর জন্য একটা বিটেল ধরতে গিয়েছিল, কিন্তু গাছ থেকে পড়ে গিয়ে বাচ্চাটার মৃত্যু হয়ে গেছে। ক্যারিনের মৃত্যুর পরে কাউরুর বাবা মদে ডুবে যায় আর তার মা বাড়ি ছেড়েই চলে যায়। এই কারণে কাউরুর পুরো পরিবারটাই ধ্বংস হয়ে যায়। কাউরু আঞ্জুকে জানায় যে ওই সুড়ঙ্গের মাধ্যমে আমি আমার ছোট বোন ক্যারিনকে ফিরিয়ে আনতে চাই। এরপর তারা দুজন মিলে আলোচনা করে যে পরের বার তারা দুজন একসঙ্গে সুড়ঙ্গের ভেতরে যাবে আর ওই পিলারটাকে একসাথেই পার করবে। তাদের প্ল্যান ছিল যে তারা খুব দ্রুত দৌড়াবে আর সুড়ঙ্গের মধ্যে কিছু একটা পেলেই সঙ্গে সঙ্গে ফিরে আসবে। তো প্ল্যান মোতাবেক পরদিন তারা দুজন ঠিক এমনটাই করে, কিন্তু দৌড়াতে দৌড়াতে আঞ্জুর মুখে কিছু কাগজ এসে পড়ে।
আঞ্জু সেই পাতাগুলো তুলতে শুরু করে আর কাউরু তাকে বলে আমাদের তাড়াতাড়ি করা উচিত, কিন্তু আঞ্জু তার কথাই শোনে না। তাই কাউরু নিজেই সেই কাগজগুলো তুলতে তুলতে আঞ্জুকে সাহায্য করতে থাকে আর তারা দুজন সুড়ঙ্গ থেকে বেরিয়ে চলে আসে। কিন্তু তখনই বৃষ্টির কারণে কাউরুর জামাকাপড় পুরো ভিজে গিয়েছিল। এই অবস্থায় কাউরু নিজের বাড়িতে ফিরতে চায় না, তাই আঞ্জু তাকে নিজের বাড়িতে নিয়ে যায়। সেখানে কাউরু দেখতে পায় যে আঞ্জুর ঘরে অনেকগুলো মাঙ্গা রাখা রয়েছে। আঞ্জুর দাদু একজন মাঙ্গা শিল্পী ছিলেন। জাপানিজ মাঙ্গা হচ্ছে এমন টাইপ অফ আর্ট ফর্ম যেখানে জাপানিজ অ্যানিমেগুলো আর্ট করা হয়, সেগুলো কমিক বুক আকারে তৈরি করা হয়, সেটাই আর কি মাঙ্গা আর্টিস্ট। তো যাই হোক, আঞ্জুর দাদুর ভাইয়ের কোনো মাঙ্গা কখনোই প্রকাশিত হয়নি। তো যাই হোক, কাউরু আঞ্জুকে জিজ্ঞাসা করে, সুড়ঙ্গের ভেতরে আমরা যেই পাতাগুলো খুঁজে পেলাম ওগুলো কি তোমার লেখা মাঙ্গা? এইটা শুনে আঞ্জু চমকে যায়। আঞ্জু কাউরুকে জানায় যে হ্যাঁ, সুড়ঙ্গের ভেতরে পাওয়া কাগজগুলো আমার প্রথম মাঙ্গার কাগজ, যেটা শুধুমাত্র আমার দাদাই পড়েছিল। আঞ্জু বলে যে আমার বাবা মায়ের হাতে যখন সেই কাগজগুলো পড়েছিল তখন তারা সবগুলো ছিঁড়ে ফেলেছিল। কাউরু আঞ্জুকে জিজ্ঞাসা করে, তুমি তোমার মাঙ্গা কেন পাবলিশারের কাছে নিয়ে যাও না?
আঞ্জু একটু ইতস্তত বোধ করে এবং তারপর বলে যে মাঙ্গা শিল্পে প্রচুর প্রতিযোগিতা রয়েছে। আমার দাদু তার পুরো জীবন মাঙ্গা লেখায় পার করে দিয়েছে, কিন্তু তার একটা মাঙ্গাও বিক্রি হয়নি। আমার বাবা মাকে তার সকল খরচ চালাতে হয়েছিল, আর এই কারণেই তার মৃত্যুর পরে তারা একটুও কাঁদেনি। এরপর আঞ্জু বলে যে আমি যখন আমার বাবা মাকে বলি যে আমিও মাঙ্গা আর্টিস্ট হতে চাই, তখন তারা আমাকে বাড়ি থেকে বের করে দেয়, তাই আমি এখন একা একা থাকি। এখান থেকে বোঝা যায় যে যখন স্টেশনে কাউরু আঞ্জুকে ছাতা দিয়েছিল,
তখন সে কেন বলেছিল যে আমার বাবা মা আমার জন্য চিন্তা করবে না? আসলে সে তো তার বাবা মায়ের সাথে থাকেই না। আঞ্জু কাউরুকে বলে যে আমি চাই একটা বার অন্তত আমার মাঙ্গা পাবলিশ হোক, কিন্তু আমার মনে হয় না আমার মধ্যে সেই প্রতিভা রয়েছে। কাউরু আঞ্জুর কাছে তার মাঙ্গাটা পড়ার অনুরোধ করে। কাউরু প্রথমে একটু আপত্তি করে, কিন্তু কাউরুর জেদের কাছে হার মানে ফাইনালি, এবং সে মাঙ্গাটা তাকে পড়তেও দেয়। সেটা পড়ে কাউরু খুবই মুগ্ধ হয়ে যায় এবং আঞ্জুকে উৎসাহ দেয় মাঙ্গা আঁকার জন্য। আঞ্জুর দিকে তাকিয়ে কাউরু বলে যে তোমার মাঙ্গাটা কিন্তু সত্যিই দারুণ ছিল, তুমি সত্যি অনেক বিশেষ একজন মেয়ে, আর তোমার অবশ্যই এ মাঙ্গাটা পাবলিশ করা উচিত। এটা শুনে আঞ্জু খুবই খুশি হয়ে যায় এবং কাউরুর উপরে ঝাঁপিয়ে পড়ে। তারপর আঞ্জু বলে যে আমি স্পেশাল নই, স্পেশাল তো তুমি কাউরু, আমি তোমার মতো হতে চাই, যে কিনা নিজের ইচ্ছে পূরণের জন্য সবকিছু ত্যাগ করতে রাজি। এরপর তারা দুজনে সিদ্ধান্ত নেয় যে তারা আবারও 2 অগস্ট টানেলের ভেতরে যাবে এবং তখন পর্যন্ত এগিয়ে যেতে থাকবে যতক্ষণ না পর্যন্ত তাদের সকল ইচ্ছা পূরণ হয়ে যায়। এতে করে বাইরে যত বছরই কেটে যাক না কেন তাতে তাদের কিচ্ছু যায় আসে না। তো এখন পরদিন কাউরু এবং আঞ্জু একসাথে একটা ফেস্টিভ্যালে ঘুরতে চলে যায়। সেখানে কাউরু আঞ্জুকে একটা বিশেষ জায়গাতে নিয়ে যায় এবং বলে, এই জায়গাটা আমি আর আমার বোন ক্যারেন একসাথে খুঁজে পেয়েছিলাম। কারু আরও বলে, আমি এখানে শেষবারের মতো আসতে চেয়েছিলাম, কারণ আমি জানি না টানেলের ভেতরে যাবার পরে আমি আর ফিরে আসতে পারবো কিনা। এটা শুনে আঞ্জু কারুকে জিজ্ঞাসা করে যে তুমি অগাস্টের 2 তারিখটা কেন বেছে নিলা? তখন কারু উত্তর দেয় যে এই দিনটাতেই আমার বোন ক্যারেন গাছ থেকে পড়ে মারা গিয়েছিল। এটা শুনে আঞ্জু কারুর দিকে তাকিয়ে থাকে আর কারু আঞ্জুর হাত শক্ত করে
ধরে ফেলে এবং দুজন একটা ইমোশনাল মুহূর্ত একে অপরের সাথে শেয়ার করে। তারপর রাতের বেলা কাউরো যখন বাড়ি ফিরে আসে তখন দেখতে পায় যে একজন মহিলা তাদের বাড়িতে এসেছে। কাউরুর বাবা তাকে জানায় যে এটা তোমার হুবুমা। এই কথা শুনে কাউরুর পায়ের নিচের মাটি সরে যায়। সে তার বোন ক্যারিনের ছবি দেখে কাঁদতে থাকে এবং তার বাবা তাকে রুম থেকে বের করে দেয় এবং কাউরু নিজের রুমে গিয়ে শুয়ে পড়ে। তো হঠাৎ করে রাতের বেলা কাউরুর কাছে আঞ্জুর একটা মেসেজ চলে আসে। সে মেসেজে লিখেছিল যে আমরা কি দেখা করতে পারি? তো এই মেসেজের উত্তরে পরদিন কাউরু এবং আঞ্জু একটা ক্যাফেতে গিয়ে দেখা করে। আঞ্জু কাউরুকে বলে যে তোমার পরামর্শেই আমি আমার মাঙ্গা একটা পাবলিশারের কাছে পাঠিয়েছিলাম এবং তারা আমার মাঙ্গা খুবই পছন্দ করেছে, তারা আমার সঙ্গে কাজ করতে চায়। এটা শুনে কাউরু বলে যে তাহলে আমাদের টানেলে যাওয়ার পরিকল্পনাটা পেছানো উচিত, হয়তো তুমি এখনও প্রস্তুত নও। আঞ্জু এ কথাটা শুনে রেগে গিয়ে বলে যে তুমি আমাকে একদমই বোঝো না, আমি টানেলে যেতে অবশ্যই প্রস্তুত। তো এখন পরের সিনে আমরা দেখি যে দুজন স্টেশনে বসে আছি। সিনেমার শুরু যেভাবে হয়েছিল সেভাবেই একটা ঘোষ হয় যে ট্রেন আধা ঘন্টা দেরিতে আসবে।
কাউরু সে একই মুহূর্ত আবারও ফিরে পায়। সে ওই দিনের ঘটনাগুলোই আবার রিক্রিয়েট করে, কিন্তু এবার তার কাছে কোনো ছাতা ছিল না। সে ছাতার পরিবর্তে একটা ফুল আঞ্জুকে দেয়। আঞ্জুও কাউরুর সাথে গল্প করতে থাকে এবং তারা দুজন সেই প্রথম দিনের মুহূর্তটা স্মরণ করে হাসতে থাকে। তারপর আঞ্জুর মনে পড়ে যায় যে তাকে কাউরুর ছাতাটা ফিরিয়ে দিতে হবে। কেন জানি সে বারবার ছাতাটা আনতেই ভুলে যায়। এরপর কাউরু তার বাড়িতে ফিরে আসে এবং সেই রাতেই সে তার বাড়ি থেকে কাউকে কিছু না জানিয়ে টানেলে যাবার সিদ্ধান্ত নেয়। পরের দিন ছিল আগস্টের 2 তারিখ। আঞ্জু বসে বসে কাউরুর মেসেজের অপেক্ষা করছিল,
কিন্তু কোনো মেসেজ না আসায় যখন সে কাউরুর বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে, তখন কাউরুর বাবা তাকে জানায় যে কাউরু তো গত রাত থেকে বাড়িতেই আসেনি। এটা শুনে আঞ্জু বুঝতে পারে যে কাউরু নিশ্চয়ই তাকে ছাড়া একা একাই টানেলের ভেতরে চলে গেছে। তো যেই সব মুহূর্ত আঞ্জু কাউরুর সাথে কাটিয়েছিল সেগুলো সব মনে করে আঞ্জু টানেলের দিকে দৌড়ে চলে যায়। টানেলের কাছে পৌঁছে আঞ্জু তার ফোনে দেখে কাউরু একটা মেসেজ করেছে, যেখানে লেখা ছিল, যতক্ষণে তুমি এই মেসেজটা পড়বে আমি এই টানেলের অনেক গভীরে ততক্ষণে হয়তো চলে যাব। এই টানেল আসলে কোনো ইচ্ছেই পূরণ করে না, বরং সেই জিনিসপত্রগুলো ফিরিয়ে নিয়ে আসে যা তুমি হারিয়ে ফেলেছ। তাই তুমি এই টানেল থেকে কোনো স্পেশাল কিছুই খুঁজে পাবে না। তুমি ইতিমধ্যেই অনেক স্পেশাল একটা মেয়ে, তোমার আর নতুন করে স্পেশাল কিছু দরকারই নেই। আঞ্জু, তোমার যা দরকার তা তোমার কাছে আগে থেকেই রয়েছে। আমি জানি তুমি একদিন অনেক বড় মাঙ্গা লেখক হবে। আমি শুধু এটাই জানি যে আমি যখন হাজারো বছর পরে এই টানেল থেকে বাইরে বের হব, তখন আমি তোমার লেখা মাঙ্গাটা পড়তে পারবো। এই মেসেজ পড়ার পরে আঞ্জু কান্না করতে থাকে এবং চিৎকার করে বলে, তুমি একটা ধোকাবাজ, তুমি কখনো আমাকে বুঝতেই পারলে না। আমি তো শুধু তোমার সঙ্গে সময় কাটাতে চেয়েছিলাম। অন্যদিকে আমরা কাউরুকে দেখতে পাই, যেখানে টানেলের ভেতরে তার মোবাইলটা ফেলে দেয় এবং তার অতীতের সকল স্মৃতিগুলো তার সামনে চলতে দেখতে পায়। তার সামনে তার মা, বাবা এবং ক্যারেনের ছবি চলে আসে, কিন্তু সে সবকিছু ইগনোর করে এগিয়ে যেতে থাকে। চলতে চলতে কাউরুর ছোট্ট ঘন্টা কেটে যায় সেই টানেলের ভেতরে, মানে বাইরের পৃথিবীতে 4 বছর পেরিয়ে গেছে। এতটা সময় পেরিয়ে যাবার কারণে কাউরু খুবই ক্লান্ত হয়ে পড়েছিল, কিন্তু তার মনে হয় না যে সে এখনই থেমে যাবে। ঠিক তখনই সে একটা আলো দেখতে পায় এবং দ্রুত সে আলোর দিকে ছুটে চলে যায়।
আলোর কাছে পৌঁছানোর পরে কারো একটা দরজা খুলে দেয়। দরজাটা খুলতেই আমরা দেখতে পাই কারো এখন ছোট হয়ে গেছে এবং সে একটা আলাদা দুনিয়াতে প্রবেশ করছে। তার সঙ্গে তার ছোট বোন ক্যারিনও রয়েছে। ক্যারিন তার জন্য একটা জুস নিয়ে আসে এবং বলে যে, ভাইয়া দেখো, আমি তোমার জন্য একটা বিটাল পোকা ধরেছি। তো এটাই ছিল সেই পৃথিবী যা কারো তার শৈশবে হারিয়ে ফেলেছিল। যদি ক্যারিন জীবিত থাকত তাহলে হয়তো কারো তার বর্তমান সময়ের এই দিনগুলো খুবই উপভোগ করতে পারত। এরপর কারু আয়নার কাছে গিয়ে নিজের প্রতিচ্ছবি দেখে এবং বুঝতে পারে যে সে এখন অনেক বড় হয়ে গেছে। তার ফোন যেটা সে টানেলের ভেতরে ফেলে দিয়েছিল আবারও তার হাতে ফিরে এসেছে এবং সেই ফোনে আঞ্জুর সকল মেসেজগুলো আবারও আসতে থাকে, যা সম্ভবত আঞ্জু বছরের পর বছর ধরে বাইরের দুনিয়া থেকে তাকে পাঠাচ্ছিল। এটা দেখে ক্যারেন কারুকে বলে যে, ভাইয়া, আমি জানি তুমি আমাকে ভালোবাসো আর আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি চাই তুমি এমন একটা মেয়েকে ভালোবাসো যাতে করে আমরা সবাই অনেক খুশি থাকতে পারি। এই কথাটা শুনে কারো বুঝতে পারে যে তাকে এখন জীবনে পেছন দিকে না গিয়ে বরং সামনে এগিয়ে যেতে হবে।
যারা হারিয়ে গেছে তাদের স্মৃতি নিজের মনে রেখে বরং যারা এখন তার পাশে আছে তাদের প্রতি খেয়াল রাখতে হবে। কাউরো ক্যারিনকে বলে যে, বোন, আমার একজনের সঙ্গে দেখা করতে হবে। এটা বলে কাউরো দরজা খুলে সেখান থেকে চলে যেতে থাকে। আর ঠিক তখনই ক্যারিন পেছন থেকে চিৎকার করে বলে যে, ভাইয়া, আমি সবসময় তোমাকে অনেক ভালোবাসব। এরপর কাউরো টানেল থেকে বের হয়ে দৌড়াতে থাকে এবং আঞ্জুর সাথে কাটানোর সকল স্মৃতিগুলো মনে করতে থাকে। দৌড়াতে দৌড়াতে সে তার ফোনে আঞ্জুকে মেসেজ পাঠায় যে, আমি তোমাকে খুবই ভালোবাসি আঞ্জু। কিন্তু দৌড়ানোর সময় কারো পা পিছলে যায় এবং সে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়।
এরপর সিন শিফট হলে আমরা দেখতে পাই যে আঞ্জু এখন অনেক বড় মাঙ্গা লেখক হয়ে গেছে। আঞ্জুর এডিটার তাকে বলে যে তুমি গত কয়েক বছর ধরে অবিরাম কাজ করে চলেছ, এখন অন্তত একটা বিরতি নেওয়া উচিত। এডিটার আঞ্জুর কাছে থাকা একটা ছাতায় দেখে জিজ্ঞাসা করে যে এটা কি কোনো বিশেষ মানুষের ছাতা? আসলে আঞ্জু সবসময় এই ছাতাটা তার কাছেই রাখত। আঞ্জু শুধুমাত্র হাসিতেই বলে যে হ্যাঁ। তো পরবর্তী দৃশ্যে আমরা আঞ্জুকে স্টেশনে দেখি, যেখানে আগের মতো একটা ঘোষণা দেয়া হয় যে ট্রেন আধা ঘন্টা দেরিতে আসবে। এটা শুনে আঞ্জু চোখে পানি চলে আসে এবং ঠিক সেই সময় তার ফোনে কাউরুর একটা মেসেজ আসে, যেখানে লেখা ছিল, আমি তোমাকে ভালোবাসি। মেসেজটা দেখে আঞ্জু পাগলের মতো টানেলের দিকে দৌড়াতে থাকে এবং টানেলের ভেতরে ঢুকে কাউরুকে খুঁজতে শুরু করে। এরপর টানেলের ভেতরে আঞ্জু কাউরুকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। তারপর যখন কাউরু চোখ খোলে তখন সে আঞ্জুকে তার সামনে দেখতে পায়। খুশি হয়ে আঞ্জু বলে, আমি তোমাকে ৮ বছর পর দেখছি। এটা বলে তারা একে অপরকে চুম্বন করে টানেল থেকে বাইরে বেরিয়ে আসতে বোঝা যায় যে কাউরুর জন্য ১৩ বছর পেরিয়ে গেছে, কারণ ৮ বছর ধরে সে টানেলের ভেতরেই ছিল। আর আরও ৫ বছর কেটে গেছে যখন আঞ্জু তাকে খুঁজতে টানেলের ভেতরে গিয়েছিল। কারু আঞ্জুকে বলে, তুমি ৮ বছর ধরে যেসব মাঙ্গাগুলো লিখেছ আমি সবগুলো অবশ্যই পড়তে চাই। আঞ্জু জিজ্ঞাসা করে যে তুমি কিভাবে জানতে পারলে আমি মাঙ্গাক্য হয়েছি? কাউরু বলে, তোমার দেয়া সকল মেসেজ আমি পেয়ে গিয়েছিলাম। তখন আঞ্জু বলে যে এই টানেলেই তোমাকে আমার সকল মেসেজ ফিরিয়ে দিয়েছে। কাউরু আঞ্জুর হাতে তার বহু বছর আগে দেয়া সেই ছাতাটা দেখে বলে, ১৩ বছর পার হয়ে গেছে, কিন্তু তুমি এই ছাতাটা এখনও এত ভালোভাবে রেখেছ। তখন আঞ্জু বলে, কিভাবে ভালো রাখবো না বলো, এটা তো তোমারই,
তোমাকে তো ফেরত দিতে হবে। আর ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে যায় আর কাউরো ছাতাটা খোলে আর দুজন এই বৃষ্টির মধ্যে একসঙ্গে দাঁড়িয়ে থাকে। আর সিনেমাটা এখানেই শেষ হয়ে যায়। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।